স্বাগতম। মশা তাড়ানোর জন্য কেমিক্যালের উপর নির্ভরতা কমিয়ে আমরা আজ জানব একদম ঘরোয়া এবং প্রাকৃতিক উপায় তেজপাতা দিয়ে মশা তাড়ানোর জাদুকরী পদ্ধতি। সহজ ও নিরাপদ এই পদ্ধতিগুলো আপনার ঘরবাড়িকে দেবে মশামুক্ত ও সুগন্ধময় পরিবেশ। চলুন দেখে নিই কিভাবে হাতের কাছের এই সাধারণ উপাদান দিয়ে মশাদের তাড়া করা যায় এবং সেই সঙ্গে শেখা যাক কয়েকটি টিপস যা আপনাকে স্বস্তি দেবে গরম ও আর্দ্র মৌসুমেও। শুরু করি। ১. তেজপাতা দিয়ে মশা তাড়ানোর পদ্ধতি। কয়েকটি শুকনো তেজপাতা নিয়ে একটি পাত্রে রাখুন এবং আগুনে পোড়ান। এর ধোঁয়ায় ঘর থেকে মশা ও অন্যান্য পোকা পালিয়ে যায়। ২. তেজপাতার সাথে কর্পূর মিশিয়ে নিয়ে একসাথে পোড়াতে পারেন। এতে ধোঁয়ায় মশা সহজে ঘর ছাড়ে। ৩. যদি তেজপাতা ও রসুন ব্যবহার করতে চান, তবে তেজপাতা গুঁড়ো করে রসুনের সাথে মিশিয়ে পাত্রে পোড়ান। ৪. তেজপাতা ও কর্পূর ছোট টুকরো করুন এবং একসাথে মিশিয়ে স্প্রে বোতলে ভরে ঘরের কোনায় স্প্রে করতে পারেন। ৫. তেজপাতা ও পানি ফুটিয়ে নিয়ে তার পানি স্প্রে করতে পারেন, যা মশা তাড়াতে সাহায্য করে। এই ধরনের কাজগুলো সঠিকভাবে করলে আপনার ঘরে একটাও মশা থাকবে না, আর মশা ঘরেও ঢুকতে পারবে না। এই পদ্ধতিগুলো একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে বাজার থেকে আর মশা তাড়ানোর কোনো কয়েল বা তেল কিনতে হবে না। বন্ধুরা, আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।